আবারও আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সহ গ্রেপ্তার এক যুবক। রবিবার গভীর রাতে ফারাক্কা এনটিপিসি পুলিশ চণ্ডীপুর এলাকায় অভিযান চালানোর সময় সন্দেহভাজন এক যুবককে আটক করে। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র ও দুটি কার্তুজ। ধৃত যুবকের নাম রুবেল শেখ। ধৃতকে সোমবার সকালে দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জঙ্গিপুর আদালতে তোলা হয়। এই ঘটনার সাথে আর কারা যুক্ত আছে তার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. ফের আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সহ গ্রেপ্তার এক যুবক। রবিবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে ফরাক্কা এনটিপিসি পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক প্রিয়তোষ সিংহ একটি পুলিশের টিম নিয়ে অভিযান চালায়। সেখানে এক সন্দেহভাজন যুবককে আটক করে তল্লাশি চালায়। উদ্ধার করা হয় একটি আগ্নেয়াস্ত্র, দুটি তাজা কার্তুজ। ধৃত যুবকের নাম রুবেল শেখ। পুলিশের অনুমান, আগ্নেয়াস্ত্রটি বিহারের মুঙ্গের থেকে নিয়ে আসা হয়েছিল। ধৃতকে সোমবার সকাল দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে জঙ্গিপুর আদালতে তোলা হয়। এই ঘটনার সাথে আর কে বা কারা যুক্ত আছে তার তদন্ত শুরু করেছে পুলিশ। আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.